আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক দুইয়ের সতেরো নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে ষোলো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী দুই দশমিক দুইয়ের সতেরো নম্বরে থাকা সমস্যাগুলোকে সমাধান করতে পারো। সতেরো নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে সতেরো নম্বরে ক থেকে গ পর্যন্ত তিনটি অন্বয় দেওয়া হয়েছে। এই অন্বয়গুলো থেকে তোমাদেরকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হচ্ছে। আমরা প্রথমেই ক নম্বরে থাকা অন্বয়টি থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তাহলে ক নম্বরে তোমাদেরকে যে অন্বয়টি দেওয়া হয়েছে আমরা দেওয়া আছে দিয়ে এই অন্বয়টিকে লিখে নিই। সতেরো নম্বরের কয়ে যে অন্বয়টি দেওয়া হয়েছে দেওয়া আছে আর সমান two comma one two comma two, এরপরে হচ্ছে টু কমা থ্রি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই অন্বয়টির মধ্যে যে ক্রমজোড়গুলো রয়েছে এই ক্রমজোড়গুলো থেকে আমরা প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিব। এখানে প্রথম উপাদানগুলো হচ্ছে টু, এরপরে টু, এরপরে হচ্ছে টু, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়ান, টু আর থ্রি। আমরা এগুলোকে লিখে নিব। এখানে আমরা লিখব আর রিলেশনে ক্রমজোড় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ। তাহলে প্রথম উপাদানগুলো হচ্ছে two comma two comma two. এখানে আমরা এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলোকে লিখে নিয়েছি। এখন আমরা এই ক্রমজোড়গুলোর মধ্যে থাকা দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিব। তাহলে আমরা এখানে লিখব এবং দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান সমূহ। দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে প্রথমে ওয়ান, এই ওয়ান, এরপরে আছে টু, টু, এরপরে আছে থ্রি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই অন্যটি থেকে অন্যটির মধ্যে থাকা ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিয়েছি। এখানে আমাদের যে প্রথম উপাদানগুলো পাচ্ছি এই উপাদানগুলো হচ্ছে ডোমেন, তোমরা তাহলে মনে রাখবে ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, আর দ্বিতীয়তে থাকা যেই উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাই আমরা এখানে লিখে নিতে পারি, সুতরাং আমাদের ডোমেনগুলো হচ্ছে, এখানে ডোমেন আছে তিন বা টু, একই রকম উপাদান, একই রকম উপাদান থাকে আমরা তিন বা টু না নিয়ে শুধুমাত্র এক বা টু নিব। একই রকম উপাদান থাকায় আমরা একটি টু নিলাম। এরপর আমাদের রেঞ্জ এবং রেঞ্জ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই উপাদানগুলো হচ্ছে একটি থেকে একটি আলাদা, একই রকম না দেখতে, তাই আমাদেরকে এই তিনটি উপাদানকে লিখতে হবে। ডোমেনের মধ্যে একই রকম উপাদান থাকায় আমরা একটি উপাদান লিখেছি, আর রেঞ্জের মধ্যে এখানে উপাদানগুলো আলাদা থাকায় আমাদেরকে এই তিনটি উপাদানকেই লিখতে হবে। তাহলে রেঞ্জ হচ্ছে one comma two comma three. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সতেরো নম্বরের কয়ের যেই অন্যটি রয়েছে এই অন্যটি থেকে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করে ফেললাম। এখন আমরা এই সতেরো নম্বরের ক্ষয়ের যেই অন্যটি রয়েছে এই অন্যটি থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। খ নম্বরে আমাদেরকে এই অন্যটি দেওয়া হয়েছে, আমরা অন্যটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিই। সতেরো নম্বরের খ, খ নম্বরে দেওয়া আছে এস সমান প্রথমে হচ্ছে মাইনাস টু কমা ফোর, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান, এরপরে আছে zero comma zero, one comma one, এরপরে হচ্ছে টু কমা ফোর। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের অন্যটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। ওই ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে আমরা লিখে নিব আর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিব। তাই আমরা এখানে লিখব এস রিলেশনে, যেহেতু আমাদেরকে এখানে এস দেওয়া হয়েছে এই এস রিলেশনে ক্রমজোড়গুলো আছে, ক্রমজোড়গুলোর প্রথম উপাদান প্রথম উপাদানসমূহ। আমরা এই ক্রমজোড়গুলোর মধ্যে থেকে প্রথম যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোকে লিখে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রথমে এই ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদান পাচ্ছি মাইনাস টু, আমরা এখানে লিখে নিব মাইনাস টু, এরপরে আছে মাইনাস ওয়ান, এরপরে আছে জিরো, এরপরে আছে ওয়ান, এরপরে আছে টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ক্রমজোড়গুলো থেকে প্রথম যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে এখানে লিখে নিয়েছি। এরপর আমরা এই ক্রমজোড়গুলো থেকে দ্বিতীয় যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে লিখে নিব এবং দ্বিতীয় উপাদানসমূহ, দ্বিতীয় স্থানে থাকা উপাদানগুলো হচ্ছে প্রথমে ফোর, এরপরে হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে জিরো, ওয়ান, সর্বশেষে হচ্ছে ফোর। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই অন্যটি থেকে ক্রমজোড়গুলোর মধ্যে থাকা প্রথম উপাদানগুলোকে আর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিয়েছি। তাহলে এখানে এই ক্রমজোড়গুলোর মধ্যে থাকা প্রথম উপাদানগুলো হচ্ছে আমাদের ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। আমরা এখানে খুব সহজে লিখে নিতে পারি আমাদের ডোমেনগুলো হচ্ছে, ডোমেন হচ্ছে minus two, minus one, zero, one, two. প্রত্যেকটি উপাদান আলাদা, তাই আমাদেরকে প্রত্যেকটি উপাদানকে লিখে নিতে হবে। Minus two, minus one, zero, এরপরে হচ্ছে ওয়ান, টু এবং রেঞ্জ, রেঞ্জগুলো হচ্ছে দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদানে ফোর আছে দুইবার, এরপরে ওয়ান আছে দুইবার। যেহেতু এই উপাদানগুলো দুইবার আছে আমরা এই দুইবার না নিয়ে একবার করে উপাদানগুলোকে নিব। তাহলে আমরা প্রথমে নিব ফোর, এরপরে হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে জিরো। আমরা এখানে একই রকম উপাদান দুইবার থাকায় একবার করে উপাদানগুলোকে লিখে নিয়েছি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের যেই অন্যটি রয়েছে এই অন্যটি থেকে ডোমেন আর রেঞ্জগুলোকে নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই গ নম্বরের এই অন্যটি থেকে কিভাবে আমরা ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে পারি। গ নম্বরে তোমাদেরকে যে অন্যটি দেওয়া হয়েছে এই অন্যটিকে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। সতেরো নম্বরের গয়ে দেওয়া আছে এফ সমান প্রথমে হচ্ছে one by two comma zero one comma one, এরপরে হচ্ছে one comma minus one, five by two comma two, five by two comma minus two. তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরের অন্যটিকে লিখে নিয়েছি। এই অন্যটির মধ্যে থাকা যে ক্রমজোড়গুলো আছে এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানগুলোকে আমরা লিখে নিব। এফ রিলেশনে ক্রমজোড়গুলোর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ, এই অন্যটির মধ্যে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলোকে আমরা লিখে নিব। প্রথম উপাদানগুলো হচ্ছে প্রথমেই ওয়ান বাই টু, এই ওয়ান বাই টু, এরপরে আছে ওয়ান, এরপরে হচ্ছে আবারও ওয়ান। আমরা এখানে প্রথম যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে লিখে নিচ্ছি। এরপরে আছে ফাইভ বাই টু, এরপরে আবারও ফাইভ বাই টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই অন্যটি থেকে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথম উপাদান হচ্ছে ওয়ান বাই টু, ওয়ান, এরপরে আবারও ওয়ান, এরপরে ফাইভ বাই টু হচ্ছে দুইবার। এখন আমরা এই অন্যটির মধ্যে ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিব। দ্বিতীয় উপাদানে আছে জিরো, এরপরে আছে ওয়ান, এরপরে আছে মাইনাস ওয়ান, এরপরে আছে টু, এরপরে হচ্ছে মাইনাস টু। তাহলে দ্বিতীয় উপাদানসমূহ হচ্ছে প্রথমে জিরো, এরপরে হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, টু, সর্বশেষে হচ্ছে মাইনাস টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ক্রমজোড়গুলোর মধ্যে থেকে প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানগুলোকে লিখে নিয়েছি। এখানে আমরা এই ক্রমজোড়গুলোর মধ্যে যে প্রথম উপাদানগুলো পেলাম এই প্রথম উপাদানগুলো হচ্ছে আমাদের ডোমেন, আর দ্বিতীয় যে উপাদানগুলো পেলাম এই দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানসমূহ হচ্ছে রেঞ্জ। এখানে আমরা লিখে দিব সুতরাং ডোমেন এফ সমান এখানে আমরা প্রথম উপাদানের মধ্যে দেখতে পাচ্ছি ওয়ান বাই টু আছে, এরপরে ওয়ান আছে দুইবার, ফাইভ বাই টু আছে দুইবার। এখানে যেহেতু ওয়ান আছে দুইবার, আমরা দুটি উপাদান থেকে একটি উপাদান নিব। এরপরে ফাইভ বাই টু আছে দুইবার, এই দুইটি উপাদান থেকে আমরা একটি উপাদান নিব। তাহলে প্রথমে আমরা পাচ্ছি one by two, one by two, এরপরে ওয়ান আছে দুইবার, দুইবার ওয়ান থেকে আমরা একবার ওয়ান নিব। এরপর ফাইভ বাই টু আছে দুইবার, এই দুইবার ফাইভ বাই টু থেকে একবার ফাইভ বাই টু নিব। আমরা এখানে ডোমেন পেয়ে গেলাম। এখন আমরা বের করব রেঞ্জ। তাহলে রেঞ্জ এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম উপাদান হচ্ছে জিরো, জিরো, এরপর আছে ওয়ান, এরপরে আছে মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে টু, সর্বশেষে হচ্ছে মাইনাস টু। এখানে প্রত্যেকটি উপাদান হচ্ছে আলাদা, তাই আমাদেরকে প্রত্যেকটি উপাদানকে লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরে যে অন্যটি আছে এই অন্যটি থেকেও ডোমেন আর রেঞ্জ নির্ণয় করে ফেললাম। তাহলে আমরা এখানে দেখে ফেললাম সতেরো নম্বরের এই অন্বয়গুলো থেকে কিভাবে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।